నిలిపివేయబడినది. ఘాట్ రోడ్ పూర్తిగా నిలిపివేయబడినది. ముందుకెళ్ళాలండి.
এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আরব সাগরে ঘূর্ণিঝড় আসনা আরও কিছুটা এগিয়ে গেল মাসকাটের দিকে, অর্থাৎ এটা ওমানের দিকে চলে যাবে এমনটাই কিন্তু পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। সেই দিকেই আস্তে আস্তে অগ্রসর হচ্ছে। এর প্রভাবে পাকিস্তানে এখনও ঝড় বৃষ্টি চালু রয়েছে বেশ কিছুটা, তবে ভারতের উপকূল থেকে অনেকটা দূরে চলে গেছে। এটা নিয়ে আলোচনা একটুখানি আসবো আমরা। তার আগে বড় খবর দেব যে গভীর নিম্নচাপে পরিণত হতেই অন্ধ্রপ্রদেশের অবস্থা আশঙ্কাজনক হয়ে গেছে। বিজয়ওয়াড়ার দিকে জলমগ্ন এলাকা, একাধিক জায়গা প্রচুর পরিমাণে জল জমেছে। সেখানে ইতিমধ্যেই এখানে কিন্তু অন্ধ্রপ্রদেশে একজনের মৃত্যু হয়েছে এবং একটি বাড়ি ধসে পড়েছে। এর পাশাপাশি চারজন আহত খবর পাওয়া গেছে। জলমগ্ন এলাকার পর এলাকা রয়েছে বেশ কিছু এলাকাতে, সেখানে কিন্তু রেড অ্যালার্ট ইতিমধ্যে জারি হয়ে গেছে, প্রশাসন থেকে সতর্ক করা হচ্ছে। বিভিন্ন জায়গাতে কিন্তু বৃষ্টিপাত চালু রয়েছে। ইতিমধ্যে গভীর নিম্নচাপ উপকূলের থেকে কিন্তু ভেতরের দিকে প্রবেশ করতে শুরু করাতেই ইতিমধ্যে সেখানে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। আবহাওয়া দপ্তর কী বলেছিল, তবে উড়িষ্যার দিকে অতটা প্রভাব পড়েনি, এটা কিন্তু আস্তে আস্তে আরও পশ্চিমের দিকে সরে যাচ্ছে ধীরে ধীরে, এমনটা দেখা যাচ্ছে। তবে সমুদ্র এখনও উত্তাল রয়েছে কিছুটা। এরই প্রভাবে আমাদের এখানে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ফলে পরবর্তী ক্ষেত্রে এখানে বৃষ্টিপাত আসবে। ইতিমধ্যে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি মানের বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পাশাপাশি উত্তরবঙ্গে কিছু কিছু এলাকাতে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। পুরো বিষয়গুলোকে নিয়ে আলোচনা করবো। এর পাশাপাশি উত্তর পূর্ব ভারতে কিছু কিছু এলাকাতে বৃষ্টিপাত থাকবে বিক্ষিপ্ত ভারী। ইতিমধ্যে বাংলাদেশেরও কিছু অংশে মেঘলা মেঘলা আকাশ রয়েছে, তবে কোথাও কোথাও হালকা ফুলকা বৃষ্টিপাত হতে পারে। তবে নিম্নচাপটির প্রভাবে অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা এইগুলোতেই বেশি, ছত্তিশগড়ের দক্ষিণ ভাগের দিকে বেশি সতর্কতা রয়েছে, বৃষ্টিপাত চালু রয়েছে। আমরা ফেরত আসছি, প্রথমে একবার দেখে নিই আবহাওয়া দপ্তরের লেটেস্ট আপডেটগুলো, তারপর আমরা এখানে পুরো বিষয়গুলোকে আলোচনা করব। ঘূর্ণিঝড় এবং গভীর নিম্নচাপ। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন বুলেটিন নাম্বার সাঁইত্রিশ প্রকাশ করেছে একত্রিশে আগস্ট, অর্থাৎ মাসের শেষ দিনে পয়লা সেপ্টেম্বর পর্যন্ত মৎস্যজীবীদের সতর্কতা জারি করেছিল। আমরা এখানে দেখে নিচ্ছি কিছু পরিবর্তন হয়েছে কিনা। তো ইতিমধ্যে দেখুন ঘূর্ণিঝড় আসনা, সাইক্লোনিক স্টর্ম আসনা, এটা উত্তর পূর্ব আরব সাগর সংলগ্ন পশ্চিম এখানে উত্তর পশ্চিম আরব সাগরে রয়েছে। এর পাশাপাশি ডিপ্রেশন অর্থাৎ গভীর নিম্নচাপ পশ্চিম মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে, সেগুলোর গতি প্রকৃতি নিয়ে আবহাওয়া দপ্তর বলেছে। ঘূর্ণিঝড় আসনা, সাইক্লোনিক স্টর্ম আসনা ইতিমধ্যে উত্তর পূর্ব এবং সংলগ্ন যে উত্তর পশ্চিম আরব সাগরে ছিল সেটা বলছে আরও পশ্চিম দিকে সরে গেছে। এটা এইভাবেই কিন্তু উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে যেতে থাকবে উত্তর পূর্ব আরব সাগর এবং উত্তর পশ্চিম আরব সাগরে যেটা এলাকা রয়েছে, এবং এইভাবে পয়লা সেপ্টেম্বর সকাল পর্যন্ত ঘূর্ণিঝড় হিসাবে আছড়ে ঘূর্ণিঝড় হিসাবে চলতে থাকবে। চলতে থাকার পরেই কিন্তু এটা আস্তে আস্তে দেখা যাবে যে পশ্চিম দক্ষিণ পশ্চিম দিক বরাবর মুভ করতে শুরু করবে, অর্থাৎ একটু করে ঘুরতে থাকবে এই চব্বিশ ঘন্টার মধ্যে, তার মানে দোসরা সেপ্টেম্বরের মধ্যে, এবং ধীরে ধীরে এটা শক্তি ক্ষয় করতে করতে দোসরা সেপ্টেম্বরের সকালের মধ্যেই এইটা উত্তর পশ্চিম আরব সাগরে পৌঁছে যাবে এবং ডিপ্রেশন বা গভীর নিম্নচাপে পরিণত হয়ে যাবে। এই যে ট্র্যাকটা রয়েছে, এটা যেটা দুদিন তিন দিন ধরে আমাদের দেখাচ্ছি, ঘূর্ণিঝড় হিসেবে থাকছে। পয়লা সেপ্টেম্বর এটা ঘূর্ণিঝড়ে থাকার পরেই এটা কিন্তু ওই দিনেই ডিপ ডিপ্রেশন এবং ডিপ্রেশন অর্থাৎ শক্তি ক্ষয় করতে শুরু করবে। এই যে ঘূর্ণিঝড় আসনা, এটা কিন্তু আরব সাগরে আগস্ট মাসে আটচল্লিশ বছর পরে কিন্তু একটা ঘূর্ণিঝড় হলো। এর আটচল্লিশ মানে এই চব্বিশ সালের আটচল্লিশ বছর আগে একটা ঘূর্ণিঝড় হয়েছিল, তো আপনাদের জানিয়ে দিলাম। তো অনেক বছর বাদে কিন্তু কেন এই সময় তাহলে জেনারেলি হয় না, কিন্তু এই সময়টা একটা হয়েছে, এর ফলে ওই সমস্ত দিকে তো উত্তাল থাকবে। তো এটা ভারত থেকে অনেকটা দূরেও সরে যাচ্ছে, ফলে ভারতের গুজরাট উপকূলে ওইগুলোতে বৃষ্টিপাতগুলো প্রায় কমে যাচ্ছে। মৎস্যজীবীদের সতর্কতা যদিও রয়েছে কিছুটা এখনও পর্যন্ত, এখানে ওই একত্রিশ তারিখ পর্যন্ত বা ওই যে আর ওই আরও কিছুটা রয়েছে দোসরা সেপ্টেম্বর পর্যন্ত, যেহেতু এটা আরও সরে যাবে, ফলে ওই আরব সাগরের পশ্চিম দিকগুলোতে কিন্তু যেখানে ওই উত্তর পশ্চিম ওইগুলোতে কিন্তু সতর্কতা থাকবে। এটা থাকলো। এবারে ডিপ্রেশন নিয়ে একটু বলে দিই, যেটা ইতিমধ্যেই জলমগ্ন করেছে অন্ধ্রপ্রদেশে একাধিক জায়গা, সেখানে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত ঢেলেছে এবং যখন এটা প্রবেশ করছে আরও বৃষ্টিপাত হবে, ফলে ক্ষয়ক্ষতির বড় আশঙ্কা রয়েছে। ডিপ্রেশন যেটা পশ্চিম মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগর অবস্থান করছিল উত্তর অন্ধ্রপ্রদেশ এবং দক্ষিণ উড়িষ্যার সংলগ্ন এলাকা উপকূলের কাছে, সেটা ইতিমধ্যে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে গিয়ে গেছে আর কি, এবং এটা বলছে আরও উত্তর পশ্চিম দিক বরাবরই এগোবে। এবং আবহাওয়া দপ্তর যেটা বলেছিল যে সন্ধেবেলার মধ্যে বা রাতের মধ্যে এটা কিন্তু অন্ধ্রপ্রদেশে মানে লেট ইভিনিং অর্থাৎ ওই সন্ধেবেলার পরের দিকগুলোতে বা রাতের মধ্যেই কিন্তু এটা অন্ধ্রপ্রদেশে উত্তর অন্ধ্রপ্রদেশ এবং সংলগ্ন দক্ষিণ উড়িষ্যার উপকূলের মধ্যে এটা চলে যাবে, বিশাখাপত্তনম এবং গোপালপুরের মধ্যে দিয়ে ক্লোজ টু কলিঙ্গপত্তনম অর্থাৎ অন্ধ্রপ্রদেশে এর প্রভাবটা থাকবে। ইতিমধ্যে সেই অবস্থা শুরু হয়ে গেছে এবং বৃষ্টিপাতের ব্যাপক দাপট দেখাতে শুরু করে দিয়েছে, সঙ্গে দমকা ঝোড়ো হাওয়াও চলছে।
বৃষ্টিপাত কন্টিনিউয়াস আছে। এর ফলে উড়িষ্যা এবং ছত্তিশগড় এখানে যেটা বলেছে পয়লা সেপ্টেম্বর পর্যন্ত মূলত হালকা থেকে মাঝারি মানে বৃষ্টিপাত, দু এক জায়গাতে হয়তো ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। কিন্তু যেটা মেন ব্যাপারটা হচ্ছে যে এই অন্ধ্রপ্রদেশ এবং তেলেঙ্গানা এই জায়গাটাতেই এর প্রভাবটা এবারে বোঝা যাচ্ছে যে এখানেই কিন্তু মেন এটা ঢালছে বৃষ্টিপাতটা। হালকা থেকে মাঝারি মানে বৃষ্টিপাত সমস্ত জায়গাতেই চলছে, সবসময় বৃষ্টিপাত, মেঘলা আকাশ থাকছে এবং সেখানে দমকা হাওয়া, ঝোড়ো হাওয়া, তার সঙ্গে বৃষ্টিপাত ভারী এবং অতি ভারী বৃষ্টিপাত কিন্তু সেখানে আসছে। কিছু কিছু এলাকাতে এক্সট্রিম হেভি রেনফল ইতিমধ্যে হয়ে গেছে, প্রায় এক কোমর এক বুক জল দেখা গেছে বিক্ষিপ্তভাবে এবং সেখানে বেশ কিছু অংশে জলমগ্ন হয়েছে। একত্রিশে আগস্ট পর্যন্ত এই ব্যাপারটা থাকছে, তারপর এটা ধীরে ধীরে পয়লা সেপ্টেম্বরের দিকে বৃষ্টিপাতগুলো হতে থাকবে, মডারেট রেনফল হতে থাকবে। তেলেঙ্গানাতে এটা আরও যখন প্রবেশ করছে তখন ওখানে আবার পয়লা সেপ্টেম্বরের দিকে আরও বৃষ্টিপাত বাড়তে থাকবে, ভারী অতি ভারী বৃষ্টিপাত হবে। তার আগেও ভারী অতি ভারী বৃষ্টিপাত চলবে, এক্সট্রিম হেভি রেনফল হবে। অর্থাৎ এই দুটো কিন্তু রাজ্য প্রচুর পরিমাণে কিন্তু ক্ষয়ক্ষতির মধ্যে রয়েছে। মেন ব্যাপারটা হচ্ছে ভোগাচ্ছে হচ্ছে বৃষ্টিপাত, প্রশাসনকে কিন্তু উদ্বিগ্ন করে ফেলেছে এটা। এর প্রভাবে উপকূলে যে যখন থাকবে তখন কিন্তু দেখুন পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বইতে থাকবে, এরকম কিন্তু রয়েছে। অর্থাৎ উপকূলবর্তী এলাকাগুলিতে কিছুটা ক্ষয়ক্ষতি থাকবে। যেহেতু সমুদ্র উত্তাল থাকবে তাই মৎস্যজীবীদের বলা হয়েছে যে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে পয়লা সেপ্টেম্বর পর্যন্ত এবং দক্ষিণ উড়িষ্যা উপকূল ও উত্তর অন্ধ্রপ্রদেশের উপকূল পর্যন্ত সতর্কতা থাকছে। পয়লা সেপ্টেম্বরের পর থেকে আর সতর্কতা থাকবে না, এমনটা কিন্তু রয়েছে। একটু ছবিগুলো আমাদের দেখিয়ে দিই। এই ব্যাপারটা যে এইখানে কিন্তু ইতিমধ্যে দেখুন যে ভারতের যে উপকূলে দাগ দেখা যাচ্ছে এখানে কিন্তু ইতিমধ্যে প্রবেশ করে গেছে ডিপ ডিপ্রেশন, আর ঘূর্ণিঝড় আসনা আরও সরেছে এদিকে, এখানে চলে গেছে, আর কিছুটা এদিকে যাচ্ছে, এবার ধীরে ধীরে বাঁক নেবে আর কি। এটা আপনাদের জানিয়ে দিলাম। তো এইভাবে এই যে দেখুন ঘূর্ণিঝড়, ঘূর্ণিঝড় বলছে এখানে হচ্ছে ডিপ্রেশন, এটা হচ্ছে বঙ্গোপসাগর। এইভাবে কিন্তু এখানে এই যে বিজয়ওয়াড়া রয়েছে, বিশাখাপত্তনম, এইটা হচ্ছে উড়িষ্যার দক্ষিণ ভাগ। সুতরাং এই যে এই এইখান দিয়ে যাবে বলেছিল, তো এইখান দিয়ে যাচ্ছে, এতটা পর্যন্ত এদিক দিয়ে যাবে। ফলে এই যে এলাকাগুলি রয়েছে এখানে প্রচুর পরিমাণে কিন্তু বৃষ্টিপাত ইতিমধ্যে ঢেলে দিয়েছে, আরও ঢালবে, যখন যাবে আরও ঢালবে, ফলে ওখানে কিন্তু ভয়ানক পরিস্থিতি তৈরি হওয়ার উপক্রম দেখা যাচ্ছে থাকবে। আর এদিকে ঘূর্ণিঝড় আসনা এইভাবে যে যাচ্ছিল বাংলাদেশ, আমাদের বাংলাদেশ ত্রিপুরা বাংলাদেশ হয়ে পশ্চিম ভারত পেরিয়ে গুজরাটের উপকূল পেরিয়ে এই দিক দিয়ে পাকিস্তানের দক্ষিণ ভাগে এতটা কিন্তু চলে এসেছে। এবার ধীরে ধীরে এইদিকে বেঁকে বেঁকে এইখানে আসবে। এটা কিন্তু যেটা ট্র্যাক ছিল সেটাই আপনাদের জানিয়ে দিলাম। আর এর প্রভাবে ঝোড়ো হাওয়া এগুলোতেই থাকবে। এবারে দেখুন যে সতর্কতা, এই অন্ধ্রপ্রদেশ এবং তার সঙ্গে তেলেঙ্গানা এইগুলোতেই মেন বৃষ্টিপাত। ফলে এইখানে যে রেড অ্যালার্ট রয়েছে এটা কিন্তু যুক্তিযুক্ত, কারণ ইতিমধ্যে প্রচুর পরিমাণে জলমগ্ন হয়ে গেছে, বন্যা পরিস্থিতি হয়ে গেছে, বন্যা হয়ে গেছে বলা যায়, ফ্লাডেড হয়ে গেছে, প্রচুর রাস্তাঘাট জাম আছে, ফলে যান চলাচলেরও সমস্যা হয়ে গেছে। কিন্তু আমাদের উত্তরবঙ্গ বা আমাদের বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যার দিকে তেমন বৃষ্টিপাত নেই, তবে উত্তরবঙ্গ, উত্তর পূর্ব ভারতে কিছু কিছু অঞ্চলে বৃষ্টিপাত থাকার জন্য এখানে ভারী বৃষ্টিপাতের সতর্কতা দিয়েছে। আর উড়িষ্যা দিকে কিছু কিছু এলাকাতে ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাত থাকতে পারে, তাই অরেঞ্জ অ্যালার্ট। কিন্তু এগুলো আস্তে আস্তে কমে যাবে। শুধুমাত্র তেলেঙ্গানা, এখানে মধ্যপ্রদেশের একটু এদিকে এগুলো এবং অন্ধ্রপ্রদেশ এগুলোতে বৃষ্টিপাতের দাপট জারি থাকবে এই দু তারিখ পর্যন্ত। এরপরে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে যেটা হবে ওই পাঁচ ছ তারিখ সাত তারিখের দিক থেকে ধীরে ধীরে আবার বৃষ্টিপাত ঢুকবে। তবে এর প্রভাবে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এবং কিছু কিছু মেঘ যেহেতু ঢুকছে, মানে জলীয় বাষ্প ঢুকে রয়েছে, ফলে কোথাও কোথাও হালকা ফুলকা বৃষ্টিপাত এদিক ওদিক করে ছড়িয়ে ছিটিয়ে হতে পারে। সব জায়গাতে বৃষ্টিপাত হওয়ার চান্স নেই। তো চলুন আমরা উইন্ডি থেকে দেখাবো নতুন কি পরিবর্তন হতে পারে। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। এই রয়েছে ঘূর্ণিঝড় আসনা, যেটা ইতিমধ্যে ঘুরঘুর করে সরছে আস্তে আস্তে, ধীরে ধীরে এটা এখানে যাবে না, এটা আস্তে আস্তে দিকে সরে আসবে। আর গভীর নিম্নচাপ ইতিমধ্যে দেখুন প্রবেশ করে গেছে দেখা যাচ্ছে, এবং তার ফলে বৃষ্টিপাতের মেঘ প্রচুর পরিমাণে রয়েছে, ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত কিন্তু রয়েছে। দেখুন বজ্রবিদ্যুৎ নেই কিন্তু বৃষ্টিপাত রয়েছে। আর আমাদের বাংলার দিকে যেটা হচ্ছে এখানে কিছু কিছু অংশে মেঘ টুকটুক করে আসছে, অল্প স্বল্প করে মেঘ তৈরি হচ্ছে। রাত থেকে সকালের দিকগুলো থেকে সব বৃষ্টিপাত একটু একটু অল্প স্বল্প করে কেউ কেউ কোনো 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 জায়গাতে হালকা ফুলকা বৃষ্টিপাত থাকতে পারে, কারণ কোথাও কোথাও বজ্রশেল কিন্তু রয়েছে, টুকটাক করে রয়েছে এখানে। সেই জন্যই বলছিলাম যে অল্প পরোক্ষ প্রভাব পড়বে। এবারে দেখুন এই যে নিম্নচাপটা, যেটা গভীর নিম্নচাপ ইতিমধ্যে প্রবেশ করে গেছে, তবে এখনও কিছুটা যেটা বাকি রয়েছে সেটা আস্তে আস্তে ঢুকে পড়বে। এখনও আশি বিরাশি কিলোমিটার গতিবেগে উপকূলে ঝোড়ো হাওয়া রয়েছে। তো বিশাখাপত্তনমের এই দিক দিয়ে এটা আস্তে আস্তে আরও পশ্চিম দিক বরাবর একটু সরবে। এই যে বিজয়বাড়া, এই বিজয়বাড়া এই যে এলাকাগুলি রয়েছে এখানে প্রচুর পরিমাণে কিন্তু বৃষ্টিপাত ইতিমধ্যে ঢেলে দিয়েছে। যেহেতু এখানটা দেখুন বিজয়বাড়ার কাছে প্রচুর, এখানে বেশি গতিবেগে দেখাচ্ছে, আর এইখানেই বৃষ্টিপাত কিন্তু সব দিকে বেশি। এটা ধীরে ধীরে সরে যাবে, ভেতর দিকে সরে যাবে। ফলে এই যে বিজয়বাড়া দেখুন এখনও ভারী হতে পারে, এক্সট্রিম হেভি রেনফলের সম্ভাবনা রয়েছে। তো ইতিমধ্যে দেখুন এই যে এইগুলোতে কিন্তু প্রচুর বৃষ্টিপাত রয়েছে, আর বৃষ্টিপাত এখন হবে। এগুলো কিন্তু একদম যেমন দেখাচ্ছে ঠিক সেই রকমই কিন্তু বৃষ্টিপাত হবে। এরকমভাবে বৃষ্টিপাত ছিল আস্তে আস্তে, এই বৃষ্টি বৃষ্টিপাত যেগুলো হয়েছে আরও চলছে, এগুলো একটু ব্যাক করে দেখাচ্ছি। আর এই সময়তে এখনও বৃষ্টিপাত কিন্তু আস্তে আস্তে হচ্ছে এবং আরও হবে। যত সরবে ততই আরও ভারী, অতি ভারী, প্রবল ভারী বর্ষণ হবে। মানে বুঝতে পারছেন যে আর ইতিমধ্যে একজন মানুষের মৃত্যু হয়েছে, মানে বাড়িগুলো ড্যামেজ হতে শুরু করেছে কিছু কিছু অঞ্চলে। তো ইতিমধ্যে একটা বাড়ি পড়েও গেছে। আর এখানে দেখুন এই যে এত বাড়ি হবে, ফলে রাস্তাঘাট একদম জলমগ্ন হবে, ফলে তুলকালাম কাণ্ড কিন্তু হবে বলেই মনে হচ্ছে। এগুলোতে প্রচুর বৃষ্টিপাত হবে, ইতিমধ্যে যে প্রচুর বৃষ্টিপাত ঢেলেছে আরও ঢালবে, ফলে আট চব্বিশ ঘন্টা কিন্তু ভয়ঙ্কর পরিস্থিতি হবে। তারপরে আরও ভোগান্তি থাকবে আরও দু থেকে তিন দিন, এইভাবে ওটা সরে যাবে। কিন্তু এবারে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ আমাদের উত্তরবঙ্গ দেখুন কিছুটা বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত রয়েছে, যার মধ্যে আসাম, মেঘালয় এবং উত্তরবঙ্গের কিছু অঞ্চলে এই বৃষ্টিপাতটা কিন্তু রয়েছে। একটু হালকা যে হালকা মাঝারি বৃষ্টিপাত রয়েছে, যেটা আমরা দেখালাম। এইভাবে কিন্তু বেশ কিছু অংশে বৃষ্টিপাত থাকবে। এইটা যেটা পরিষ্কার দেখা যাচ্ছে যে কিছুটা উত্তর দক্ষিণ দিনাজপুর, রংপুর, এখানে সিলেট, ময়মনসিংহ, আসাম, মেঘালয় এগুলোতে এমনিতেই মেঘ যাচ্ছে, এই মেঘগুলোতেই। আর এগুলোতে টুকটাক করে আসছে, কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত থাকবে। এই যে এই যে মেঘগুলো উঠেছে ওই ওই মেঘগুলোতেই কিন্তু এটার পূর্বাভাসটা এখানে রয়েছে, সেটাই কিন্তু আমাদের বলছি যে এখানে কিন্তু বৃষ্টিপাতটা হতে পারে। এইভাবে কিন্তু ব্যাপারটা রয়েছে, জানিয়ে দিলাম। এক তারিখ দু তারিখের দিকে আমরা দেখব গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কিছু অংশে হালকা থেকে মাঝারি মানের বিক্ষিপ্ত, মাঝারিও বলবো না, যদিও আপাতত মাঝারি বলেছে দু এক জায়গাতে, কিন্তু মূলত হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত এদিক ওদিক করে হতে পারে। এটা মানে যে এখানে সব জায়গাতে হবে তা না, কিন্তু চান্স থাকছে এই রাজশাহী থেকে শুরু করে ধানবাদে, কলকাতা হয়ে, তার মানে এই গোটা দক্ষিণবঙ্গ এবং খুলনা বিভাগ এগুলোতেও, আর এই যে মিজোরাম, মণিপুর এগুলোতেও, আসাম থেকে এরকম করে একটা বিক্ষিপ্ত হবে বৃষ্টিপাত, ঝাড়খণ্ড সহ এগুলোতে রয়েছে। কিন্তু সব জায়গাতে হবে না, কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত হবে বৃষ্টিপাত। এটাও এই চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে থাকবে। দেখুন কোনো কোনো এলাকাতে থাকবে, এই যে এইভাবে কিন্তু রয়েছে। আর উত্তরবঙ্গে রাত থেকে সকালের দিকে বৃষ্টিপাতগুলো থাকবে, একটু হালকা থেকে মাঝারি মানে বৃষ্টিপাত, বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হয়তো কালিম্পং সাইডে বলেছে, তবে দু এক জায়গায় অদল বদল হতে পারে, খুবই কম কম এলাকাতে। মূলত হালকা মাঝারি বৃষ্টিপাত ধরেই এগোনো ভালো, কারণ বড় সিস্টেম নেই, দু একটা ঘূর্ণাবর্ত রয়েছে আর কি। এইভাবে দেখতে পাচ্ছেন বৃষ্টিপাতের বড় পরিমাণ নেই, এইভাবে ব্যাপারটা হচ্ছে। আর এই নিম্নচাপ যেটা আস্তে আস্তে শক্তি ক্ষয় করে আবার এখানে চলে আসবে, তো সুতরাং এই মহারাষ্ট্র এগুলোতে মানে ভারতের পশ্চিম দিকেও আবার বৃষ্টিপাত এটা ঘটে, কারণ আরব সাগর থেকে জলীয়বাষ্প টেনে নেওয়া আর নিম্ন ওই ওই সম্পর্কে দেখুন সময়ে ঘূর্ণিঝড়টা কিন্তু অনেকটা শক্তি ক্ষয় করে ফেলবে। সুতরাং এই দু তারিখ সকালবেলার মধ্যেই এই যে ঘূর্ণিঝড় আসনা, ওই দেখুন পাকিস্তানের দিকে বৃষ্টিপাত ঘটাতে ঘটাতে আসছে, দিয়ে এটা সরে সরে দেখুন এই যে এখানে লক্ষ্য রাখুন এইখানটাতে আস্তে আস্তে এটা ওই ওমানের দিকে, ঠিক এইখানে ওমানে কিন্তু খুব বেশি বৃষ্টিপাত ঘটাবে না, এইখানে এটা এইখানে চলে আসবে বলছে, মানে এখানে যে ঢুকে পড়বে বলছে সেটা কিন্তু নয়, এইভাবে চলে আসার সম্ভাবনা। এবারে তিন এবং চার তারিখে দেখুন বৃষ্টিপাত দেখুন আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিন্তু অতটা থাকবে না, তবে ওই একবার দুবার হয়তো কখনো সখনো টুকটাক কোথাও কোথাও হতে পারে। এবারে এই চার এবং পাঁচ তারিখের আশপাশ থেকে ধীরে ধীরে কিছুটা জলীয়বাষ্প ঢুকবে, ফলে একটু গুমোট গরম থাকবে। উত্তর ভাগে দেখুন বৃষ্টিপাত একটু রয়েছে দেখা যাচ্ছে, তার জন্য পাঁচ পাঁচ চার পাঁচ এই সময়তে একটু উত্তরবঙ্গে কিছু কিছু এলাকাতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের কথা বলেছে। ছ তারিখ সাত তারিখে চলে যাচ্ছি, দেখুন একটা ঘূর্ণাবর্ত মনে হচ্ছে সাত তারিখের দিকে আবার একটা আসবে। এই দেখুন ঘূর্ণাবর্ত আসছে, ফলে এই ঘূর্ণাবর্ত কী হবে না হবে পরে জানা যাবে। আপাতত একটা কিন্তু ঘূর্ণাবর্ত হতে পারে, যার ফলে মায়ানমার থেকে শুরু করে চট্টগ্রাম, বরিশাল, খুলনা, ঢাকা এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ উপকূলবর্তী এলাকা এগুলোতে কিন্তু জলীয়বাষ্প ঢুকবে এবং কিছু কিছু অংশে বৃষ্টিপাত হওয়ার চান্স কিন্তু রয়েছে। এটাও কিন্তু এদিকে যাবে, মানে উত্তর উড়িষ্যার দিকে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে কিন্তু এর টানে দেখা যাক এগুলোতে আবার কী পরিবর্তন হয়। আপাতত একটা বৃষ্টিপাত হতে পারে বলে দেখা যাচ্ছে যে বৃষ্টিপাত আসতে পারে। এই রয়েছে আপাতত আপডেট। ধন্যবাদ।